এক ভাই প্রশ্ন করছেন গরুর ভুরি খাওয়া যাবে কিনা। আসলে এগুলি ইখতিলাফি মাসআলা। তবে আমি যে আটটা বিষয়ের কথা বলছি সে আটটা বিষয়ের ভিতরে কি গরুর ভুরি আছে? কথা বলেন, আছে? নাই। আসলে এটা একটা রুচির বিষয়। কিসের বিষয়? কেউ খায়, কেউ খাইতে পারে না, আছে না এরকম? তবে এটা নাজায়েজ বা হারাম কিছু না, মনে থাকবে। এরপরে এক আরেক ভাই প্রশ্ন করছেন, এমন কোন আমল আছে কি কোরবানির সমপরিমাণ সওয়াব পাওয়া যাবে যাদের উপর কোরবানি ওয়াজিব হয় নাই? এটা তো বলাই ছিল যে নখ চুল এগুলো যদি সে না কাটে তাহলে কোরবানি ঈদের নামাজের পরে কোরবানি হওয়ার পরে যদি সে এগুলো কর্তন করে তাহলে সে কি একটা কোরবানির সওয়াব পাবে, এটা তো বলাই আছে। আমার ভাইরা, আরেকটা প্রশ্ন হলো, কোরবানির পরিবারের সবাইকে কোরবানি দিতে হবে নাকি একজন দিলেই হবে? আসলে আমার আলোচনাগুলো গভীরভাবে আপনাদের শোনা দরকার। সেটা আমি আগেও বলেছি, আজ থেকে দুই সপ্তাহ আগে, যে কোরবানি যার যার উপরে ওয়াজিব হয়, ব্যক্তির উপর ওয়াজিব হয়, পরিবারের উপরে না। কোরবানি পরিবার ভিত্তিক ওয়াজিব না, ব্যক্তি ভিত্তিক ওয়াজিব। যার কাছে সাড়ে বাহান্ন তোলা রূপা অথবা সাড়ে সাত ভরি স্বর্ণ পরিমাণ সম্পদ যেই মালিক থাকবে তার উপরেই কোরবানি কি হবে? ওয়াজিব হবে। এখন পরিবারের পাঁচজন সন্তান, পাঁচ ভাইয়ে প্রতিষ্ঠিত ব্যবসায়ী, পাঁচ ভাইয়ে মনে করেন চাকরি করে, তাহলে অবশ্যই আলাদা আলাদাভাবে পাঁচজন যদি সাহেবে নেশাব হয়, সাড়ে বাহান্ন তোলা রূপা অথবা সাড়ে সাত ভরি স্বর্ণ পরিমাণ সম্পদের মালিক হয়, তাহলে পাঁচ ভাইয়ে আলাদা কোরবানি দিবে, এটাই হলো নিয়ম। কথাটা কি বুঝাতে পারছি? তাহলে পরিবার ভিত্তিক আর থাকলো না। আমি এই কথা বলতে যেও বলেছিলাম যে আমাদের মা বোনদের উপর অনেক সময় কোরবানি কি হয়েছে? ওয়াজিব হয়েছে। এরপরে কোরবানি না দিয়ে সে টাকা দান করলে সওয়াব হবে কি? ভাই, আসলে প্রত্যেকটা আমল স্বতন্ত্র মর্যাদায় রাখে। কোরবানির আমলের মর্যাদা কোরবানি। রসুল বলেছেন কোরবানির দিন আল্লাহ তাআলার কাছে কোরবানি দেওয়া সামর্থ্যবান ব্যক্তির কাছে আল্লাহ সবচাইতে ওই আমলটা বেশি পছন্দ করেন। কোন আমল? কোরবানি করা। ওদিন তো দানের কথা বলা হয় নাই, তাহলে কোরবানিটাকে কি করলেন? আলাদা করলেন। মা আমিলা ইবনু আদম মিন আমালি ওয়া মিন নাহরি হাব্বু ইলাল্লাহি মিন হিরাকিদ দাম। আল্লাহর কাছে কোরবানির ঈদের দিন কোরবানি করা সবচাইতে পছন্দনীয় আমল। তাহলে আপনি কোরবানি না করে যদি দান করতে চান, আর আপনার উপর যদি কোরবানি ওয়াজিব হয়, তাহলে আপনার ওয়াজিব কোরবানি আপনার থেকেই যাবে, ওয়াজিব তো আর আদায় হবে না দান করলে। আদায় হবে? ওয়াজিব আদায় করতে হলে আপনার কোরবানি করতে হবে। ওয়াজিব আদায় করতে হলে, ওয়াজিব থেকে আপনি মুক্তি পেতে হলে কি হতে হবে? কোরবানি দিতে হবে, দান করে দিলে হবে না। তবে হ্যাঁ, ঈদের দিন দান করা অনেক সওয়াবের কাজ। যে কথাটা আমি আগেও বললাম, গোশত মানুষকে দেওয়া, এটা কি দানের মধ্যে পড়ে না? পড়ে। দান করা অনেক সওয়াবের কাজ। আরেকটি প্রশ্ন এক ভাই করেছেন, ঋণ করে কোরবানি করা যাবে কিনা? এগুলো তো অনেক আগে আমি আলোচনা করছি যে আপনি ঋণ করে হলেও যদি কোরবানি করেন, আপনি কোরবানির সওয়াব পাবেন। কোরবানি এমন একটা আমল, দশে জিলহজ, এগারো জিলহজ, বারো জিলহজের পর আপনি যদি এক হাজার গরু জবাই দেন, এক হাজার উট জবাই দেন, কোরবানি হবে? হবে না। তা আজকে হয়তো আপনার কাছে দশ বিশ হাজার টাকা নাই, আগামীকাল হয়তো ইনশাল্লাহ হবে। কথা ঠিক না? কারণ সব দিন তো মানুষ এমন না যে কোরবানির দিন পকেট ভরা টাকা থাকতে হবে, এটা না। হয়তো কিছু আছে, কিছু শর্ট আছে, তাহলে একজনের কাছ থেকে নিয়ে পরিপূর্ণ করতে হবে। তাহলে এই জন্য ঋণ করে হলেও কোরবানি করা সওয়াব থেকে বঞ্চিত হবে না, বরঞ্চ আল্লাহ তাআলা তার ওই ঋণ পরিশোধের জন্য আরো উত্তম পন্থা আল্লাহ দান করবেন, বরকত দান করবেন। মনে থাকবে আমার ভাইয়েরা? এই কটা প্রশ্ন ছিল। এখন কথা হলো, কোরবানি করলাম, জবাই করলাম, এরপরে গোশত বন্টন করলাম, এরপরে গোশত মানুষকেও দিলাম, নিজেরাও রাখলাম, তাই না? তারপরে কোরবানি বিধর্মীদেরকে দেওয়া যাবে কিনা, এগুলো সব বললাম। এখন কথা হলো কোরবানির চেতনা, বর্জ্য ব্যবস্থাপনা। কি বলেন তো? কোরবানির চেতনা, বর্জ্য ব্যবস্থাপনা। কোরবানি করা শেষ, রক্ত, হাড়, হাড্ডি সবকিছু রাস্তার মাঝখানে ফালাই দিয়া উনি একেবারে কোরবানি দাতা হয়ে গেল। আছে না নাই? আছে। রসুল কঠোর নিষেধ করেছেন, কারণ পরিষ্কার পরিচ্ছন্নতা এটা ইমানের অঙ্গ, এক নাম্বার, ইমানের সাথে বলা হয়েছে। তাহলে কোরবানির গরুর ভুরি নিয়ে যা খাইলেন আর গোবর সব রাস্তায় ফালায় থুয়ে গেলেন, কার জন্যে? জবাব দেন, বোঝেন নাই কথাটা? গোশত সব নিয়ে গেলেন, মাথার চামড়া, শিং, হাড্ডি সব রাস্তায় ফালায় দিলেন, গন্ধ হবে না? পরিবেশ নষ্ট হবে না?
রসুল এটাকে কঠোর নিষেধ করেছেন, কারণ পরিবেশ রক্ষা করা এটা ইমানি দায়িত্ব। কি দায়িত্ব? এই জন্য সঙ্গে সঙ্গে ধুয়ে ফেলায় দেওয়া, নির্দিষ্ট জায়গায় ময়লা ফেলানো, যেখানে সেখানে ছড়ানো ছিটানো যেন না হয়, কারণ এটা পচবে, গন্ধ হবে, এতে পরিবেশ নষ্ট হবে, মানুষের চলাচলে কষ্ট হবে, মানুষ অসুস্থ হবে। কথা ঠিক কিনা? তাহলে কোরবানির শিক্ষাই হলো এইগুলা শিষ্টাচার, কোরবানির শিক্ষাই হলো ত্যাগ, এগুলা করতে হবে। তাহলে আমরা যেখানে সেখানে রক্ত ময়লা ফালাবো না, মনে থাকবে ইনশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। এবার শুনুন, ঈদের দিনের সুন্নত কিছু আমল। আর দুই দিন পরে তো ঈদ নাকি? কষ্ট হচ্ছে নাকি? সময় আছে তো? হ্যাঁ, ঈদের দিনের সুন্নত আমল মনে রাখেন। ঈদের দিনের সুন্নত আমলগুলো, এক নম্বরে ঈদের রাত যখন আসে, এই রাতটাকে আমলে ভরপুর করা। কি করা? আমরা কি করি? গান বাজনা বাজাই নাকি? এটাই আমাদের আমল। ঈদ আসছে, নতুন ছবি চালু হয়ে গেছে, হল সিনেমা হলগুলো সব কি হবে? ব্যবসায় লাভবান হয়ে যাবে। ঈদ মানেই সিনেমা হল খোলার দিন নাকি? রাগ করলেন মনে হয়? নো। তাহলে ঈদের রাত আমাদের জন্য কি? আমলের রাত, আমলকে বাড়ায় দিব। দুই নাম্বার, ঈদের দিন সকালে সকাল সকাল ঘুম থেকে ওঠা। কি করা? কারণ ঘুম থেকে সকালে উঠবেন না, আটটার সময় ঘুম থেকে উঠে চিন্তা করবেন ইমাম সাহেব আমার অপেক্ষা করতেছে কিনা। যদি না করে ইমামের চাকরি থাকবে না। কি নামাজি সলিমুদ্দিন নামাজি, উনি ঘুম থেকে উঠবে আটটায়, আর ওনার জন্য ইমাম সাহেব মুসল্লি নিয়ে দাঁড়া থাকবে, উনি কখন আসবে তারপরে নামাজ পড়াবে। ঠিক হবে না? এই জন্য বলা হয়েছে সুন্নত হলো ঈদের দিন অনেক সকাল সকাল ওঠা। তৃতীয় নাম্বারে গোসল করা, চতুর্থ নাম্বার উত্তম পোশাক পরা, পঞ্চম নাম্বার সুগন্ধি ব্যবহার করা, ছয় কুরবানির সকালে, কুরবানির দিন সকালে কিছু না খেয়ে কুরবানির মানে নামাজে যাওয়া, আর ঈদুল ফিতরের দিন কিছু খাইয়া তারপরে নামাজে যাওয়া, আর কুরবানির দিন না খেয়ে মাঠে যাওয়া, মাঠ থেকে এসে তারপরে কোরবানির গোশত দিয়ে প্রথম খাওয়ার কথা বলা হয়েছে। তবে এটা বাধ্যতামূলক না, আমি আবারও বলি অসুস্থ হয়ে যায় না। যদি কারো ধৈর্য খুলে আলহামদুলিল্লাহ সুন্নাত আদায় হবে। কথাটা বুঝাতে পারছি? এরপরে বলা হয়েছে আগে যাওয়া। কখন যাওয়া? ইমাম সাহেব ডাকতে আছে, বয়ান থুয়ে ডাকতে থাকে, উনি চিন্তা করে যাই যাই এই যাই এই যাই যাই করতে আইয়ে এক রেখাত পায় না। লাস্টে ঈদের নামাজ না ওয়াক্তীয় নামাজ কোনটা পড়ে আর তো বোঝে না কিছু, একা একাই তো তাকবীরও দিতে পারে না, অমনি আল্লাহু আকবার এক রেখাতে সালাম ফিরে শেষ। আছে না? এই জন্য বলা হয়েছে এই সমস্যাগুলোর কারণে কি করতে হবে? আগে আগে আসতে হবে আমার ভাইরা। এরপরে হেঁটে আসাটা সুন্নাহ, হেঁটে হেঁটে আসাটা কি সুন্নাহ। নয় নম্বরে যখন আসবেন কুরবানি ঈদের দিন আসার সময় জোরে জোরে তাকবীর, আল্লাহু আকবার আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ, জোরে জোরে বলা। আর ঈদুল ফিতরের সময় আস্তে আস্তে বলা, আর কুরবানির সময় কি জোরে জোরে বলা। যখন আসবেন তাকবীর দিতে দিতে আসবেন। এরপরে বলা হয়েছে কিছু দান করা। কি করা? দান করা। ঈদের দিন দানেরও ফজিলত আছে, দান করা। তারপরে প্রিয় মানুষদের জন্য, বাবা মার জন্য, ভাইদের জন্য, বোনদের জন্য বা নিকটবর্তী লোকদের জন্য হাদিয়া দেওয়া। কি করা? হাদিয়া দেওয়া। এরপরে যাওয়ার সময় ভিন্ন রাস্তা ব্যবহার করা যদি সুযোগ থাকে। এগারো নম্বরে যাদের আব্বা মা নাই, ঈদের দিনটা যদি পারেন কবরটা জিয়ারত করবেন। কি করব? কবরটা জিয়ারত করব, কারণ ওই দিন সবারই দিল মন নরম থাকে। ওই দিনটা দোয়া কবুলের দিন। অবশ্যই আমরা যদি দোয়া করি হয়তো আমাদের দোয়া পিতা সন্তানদের দোয়া পিতা মাতার জন্য কাজে লাগতে পারে। কথা ঠিক না? তাহলে এই আমলগুলো করবো তো ইনশাআল্লাহ।